আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত সুধী, খুবই গুরুত্বপূর্ণ একটি একটি নসিহা নিয়ে, একটি কথা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সেই নসিহাপূর্ণ গুরুত্বপূর্ণ কথা কথাটি হচ্ছে, মোবাইলে কুরআন তেলাওয়াত শোনা যাবে কি না, আর শুনলে সেটা সওয়াব হবে কি না, সে সম্পর্কে আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। খুব শুনতে থাকেন। আমরা আজকে এমন একটা পর্যায়ে পর চলে আসছি, ডিজিটাল যুগে আমাদের আধুনিকত্ব কত এমন একটা পর্যায়ে চলে আসছে, আমাদের প্রত্যেকের বাড়িতে নয় শুধু, প্রত্যেকের ঘরে, প্রত্যেকটা ফ্যামিলির পার্সনের কাছে, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের কাছে এক একটা করে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে। এখন প্রশ্ন হচ্ছে, মোবাইলে কুরআন তেলাওয়াত শোনা অথবা মোবাইলে ভিডিও কুরআন তেলাওয়াতের ভিডিও দেখা, এটাতে সওয়াব হবে কি না, সে সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই এই নসিহা আলোচনাগুলো সবাই শোনার জন্য আমি অনুরোধ করছি। সেটি হচ্ছে, অবশ্যই অবশ্যই মোবাইলে কুরআন তেলাওয়াত শোনা যাবে এবং সেটা অনেক অনেক সওয়াব হবে। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের সম্মুখে কোরআন কারীম তেলাওয়াত করা হয় তখন তোমরা নীরবে শুনতে থাকো এবং মনোযোগ দিয়ে তোমরা তা শ্রবণ করো, প্রয়োজনে তোমরা কোরআন থেকে তোমরা আমল করার চেষ্টা করো। আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআন তেলাওয়াত শোনার তৌফিক দান করে। বিশেষ করে কোরআন আল্লাহ পাকের কালাম, সেই কোরআন তেলাওয়াত যেন আমরা সহিভাবে নিজেরা তেলাওয়াত করতে পারি এবং অন্যেরা তেলাওয়াত করলে আমরা যেন মনোযোগ দিয়ে শুনতে পারি। আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করে।